না, কিছু করতে হলে কি হইব কইতে নেবেন, ফট করে সবাই দৌড়ের গুফে দৌড়তে হইব, এরকম করলে তো হইতে পারবে। হ্যাঁ, এক দৌড়ে যাইতে হইব। মোহাম্মদপুর আল্লাহ করিম কোটা আন্দোলনের জন্য পুলিশ শুধু থানার সামনে, ওইখান থেকে টিয়ার গ্যাস ছাড়ে এবং গুলি করে। আর তিন রাস্তায় ছাত্ররা দখলে রাখছে, শুধু একটা রাস্তা ধানমন্ডির রাস্তাটা থানার সামনে হেরা।
এই তবা কর, তবা কর, আয়া পর আমগো কাছে, নাইলে কিন্তু মাটিতে পড়বো না।
আহ, লাগে পুলিশের লাগে আওয়ামী লীগের ফলাফল কয়টা আছে
ভাই পিছন দিয়ে মাইরেন না, ভাই ভাই পিছন দিয়ে এটা মাইরেন না।
এই সামনে, শুধু এই আর না না ওই ও এই সাইডে পুলিশ কয়টা আছে।